আমি এর আগে এত সুন্দর হাঁড়ি পাতিলের সেট দেখে নাই, তা আবার সবচেয়ে বড় সাইজের। আর কিয়ামের এটা, আর কিয়ামের হচ্ছে সেভেন পিসের সেভেন পিসের সেট, কুকিং সেট। আর এটা হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে নন স্টিক আর সুপার সিরামিক, পিছনে খোদাই করে লেখা আছে দেখেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট খোদাই করে লেখা আছে ডিজাইন বাই ইতালি কিয়াম। এটা হচ্ছে পেয়ে যাবেন একটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, ভিতরে হচ্ছে আর non stick super ceramic marble coating করা আছে, সুপার সিরামিক মার্বেল কোডিং করা আছে, তাই অতি কম তেলে রান্না করতে পারবেন। এবং সম্পূর্ণ গ্লাস লিডটা পেয়েছেন হিট প্রুফ, তা হচ্ছে আগুনে পুড়বে না এবং কোনো রকম সমস্যা হবে না। এবং আরেকটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বিশ সেন্টিমিটার মিল্ক প্যান, সঙ্গে একটা গ্লাস লিড পেয়ে যাচ্ছেন। আর গ্লাস লিডটার উপরেই সুন্দরভাবে লেখা আছে আর জার্মান কোয়ালিটি, এবং হচ্ছে একটা প্রোডাক্ট দেওয়া আছে, তাই হচ্ছে এটা পড়ে গেলে ভেঙে যাবে না। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা বিশ সেন্টিমিটার একটা মিল্ক প্যান, মিল্ক প্যান পিছনে খোদাই করে লেখা আছে, ইন্ডাকশন বটন দেওয়া আছে, তার কারণে সব চুলায় রান্না করতে পারবেন। এবং আরেকটা পেয়ে যাচ্ছেন হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, সঙ্গে একটা গ্লাস লিড পেয়ে যাচ্ছেন। গ্লাস লিডের উপরে লেখা আছে জার্মান কোয়ালিটি। দেখেন ভিতরে স্পেস কিন্তু অনেক বড়, এটাতে রান্না করতে পারবেন দুই কেজির মতো, দুই কেজির মতো রান্না করতে পারবেন আপনারা। এটা তো সবচেয়ে বড় সাইজ। এবং সবচেয়ে বড় যেটা সসপ্যান, সেটা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ সেন্টিমিটার, সাথে একটা গ্লাস লিড পেয়ে যাচ্ছেন। গ্লাস লিড পেয়ে যাচ্ছেন, গ্লাস লিডটার উপরেই লেখা আছে জার্মান কোয়ালিটি এবং পিছনে খোদাই করে লেখা আছে কিয়াম আর ডিজাইন বাই ইতালি আর কিয়াম লেখা আছে, তাই হচ্ছে একটা সব চুলায় রান্না করতে পারবেন। এই অসাধারণ হাঁড়ি পাতিল সেটটা নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই, এই সুন্দর হাঁড়ি পাতিলের সেটটা কিয়ামের রেড কালারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। তাই উপরে এখনই যোগাযোগ করুন আমাদের প্রোডাক্টটা নিতে, উপরে হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।